আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন এক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে কৃষি সম স্বাগতম। আমি একটি কৃষি বিষয়ে আলোচনা করব। এই দেখতে পাচ্ছেন আমি শসা গাছ লাগিয়েছি। আমার গাছগুলোর গ্রোথ অনেক ভালো। এর আগে কিন্তু আমার গাছগুলো বেশি ভালো ছিল না, যার পরিপ্রেক্ষিতে গাছগুলো এখন আগের তুলনায় অনেক ভালো। এই দেখতে পাচ্ছেন আমার শসা গাছগুলো, এই গাছের বয়স এই যে পঁয়তাল্লিশ দিন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখন গাছে পুরো ফুল ফল এসেছে এবং গাছের কন্ডিশন অনেক ভালো। এই যে আপনারা যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো বয়স পঁয়তাল্লিশ দিন। পঁয়ত্রিশ দিন বয়সে গাছের ফুল ফল আসছিল, কিন্তু তখন আমার গাছের গ্রোথ মোটেও ভালো ছিল না। পঁয়তাল্লিশ দিন বয়সে আমার গাছের গ্রোথ ছিল আপনার বারো থেকে তেরো ইঞ্চি, কিন্তু দশ দিন ব্যবধানে আমার গাছগুলো হয়েছে প্রায় চার থেকে পাঁচ ফিট লম্বা হয়েছে এবং গাছগুলো দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয় গাঢ় সবুজ পাতার হয়েছে। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন শসা গাছ, এই গাছগুলো ছিল আপনার এতটুকু, এই গাছগুলো ছিল আপনার এতটুকু, দেখা যাচ্ছে দশ থেকে বারো ইঞ্চি লম্বা। কিন্তু এখন গাছগুলো দেখেন প্রত্যেকটা গাছ চার থেকে পাঁচ ফিট লম্বা হয়েছে এবং গাছের কালারও অনেক ভালো হয়েছে। আমার এই গাছগুলো ভালো হওয়ার কারণে একটা কৃষি উদ্যোক্তার হাত রয়েছে। আমাদের নতুন একটা কোম্পানির উজ্জ্বল ভাই নাম করে একটা স্যার, যার সূত্র ধরে আজ গাছগুলো আমার খুব ভালো হয়েছে এবং গাছে ফুল ফলতে সক্ষম হয়েছে। তিনি এসে আমার গাছ দেখে বলছিলেন, ভাই আমার কোম্পানির একটা প্রোডাক্ট আছে, তুমি সেগুলো ব্যবহার করো, হয়তো তোমার ভাগ্য ফিরে যেতে পারে। আমি ঠিক তারপরে বিশ্বাস করে আমি তাদের প্রোডাক্টটি ব্যবহার করি এবং তাদের প্রোডাক্টটি ব্যবহার করে আমি খুব লাভবান হই। দেখা যায় দশ দিনের মধ্যে আমার গাছে পনেরো বারো থেকে তেরো ইঞ্চি গাছের গঠন প্রায় চার থেকে পাঁচ ফুট হয়েছে। এবং এই ভাইটি পরামর্শ অনুযায়ী আমাকে বলে, ভাই তুমি আমাদের তিন কেজি প্রোডাক্ট ব্যবহার করো পাঁচশো গাছে। তা আমি সেখানে তার কথা মতো দুই কেজি প্রোডাক্ট ব্যবহার করছি শুধুমাত্র ইউরিয়া সারের সাথে, এবং দশ দিনের মধ্যে গাছগুলো চার থেকে পাঁচ ফিট লম্বা হয়েছে এবং গাছে ফুল ফল ধরতে সক্ষম হয়েছে। এবং দেখেন দেখা যাচ্ছে ফল ও ধরেছে গাছে এবং ফল ছিঁড়তেও সক্ষম হব দুই থেকে একদিনের মধ্যে। এবং আমার এই গাছগুলো ব্যবহার করেছি যে প্রোডাক্টটি, প্রোডাক্টটির নাম হচ্ছে সুফলা গ্রোথ। এই সুফলা গ্রোথ ব্যবহারে গাছ বাড়ছে দ্রুত হারে। এই যে ভাই দেখেন, এই যে এই প্রোডাক্টটি আমি ব্যবহার করেছি, প্রোডাক্টটির নাম হচ্ছে সুফলা গ্রোথ, উচ্চ ফলনশীল অনুখাদ্য।
যাই হোক ভাই, এই প্রোডাক্টটি ব্যবহারে আমি খুব উপকার পেয়েছি এবং আমার গাছগুলোও ভালো হয়েছে। আপনারা যেসব কৃষক ভাইরা আছেন, আপনারাও এই সুফলা প্রোডাক্টটি ব্যবহার করবেন। এটি ব্যবহারে আপনার অনেক উপকার আসবে। এটি ব্যবহার করলে আপনার বাড়তি কোনো খরচ হয় না। দস্তা, urea, sulphur, boron, calcium, magnesium কোনো খাবারের অভাব হয় না, সব কিছুই এতে বিদ্যমান আছে। যার পরিপ্রেক্ষিতে একটি গাছের সঠিক তাপমাত্রায় সঠিক যে খাবারটা প্রয়োজন সে সঠিক খাবার মাটি থেকে শোষণ করতে পারে এটি প্রয়োগের ফলে, যার ফলে আপনারা সবাই উপকৃত হবেন। এবং আমি বলি কি, সবাই সবাই সুফলা গ্রোথটা যদি ব্যবহার করা যায় তাহলে কৃষক লাভবান হবে। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গড়বে সোনার বাংলাদেশ। কি ভাই ব্রাদারদের বলি আমি, আপনারা সবাই সুফলা গ্রোথ ব্যবহার করবেন এবং সমস্ত ফসলে দিতে পারবেন, পানের বরজ, ধান সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এবং যার যে দিক দিয়ে প্রয়োজন আমাকে কমেন্ট করবেন আমার চ্যানেলে, আমি তাকে ব্যাখ্যা দিতে সম্মত হব। আর কোন ফসলে কেমন ব্যবহার করতে হবে তার ব্যাখ্যা আমি আপনাদের সবাইকে দিয়ে দেবো কমেন্ট বক্সে, আপনারা আমাকে প্রশ্ন করলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।